আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা সিঁড়ি করতে কতটুকু জায়গা লাগে, মানে কতটুকু লম্বা জায়গা লাগবে আপনার, কতটুকু চওড়া জায়গা লাগবে এবং সিঁড়ির ধাপগুলো কত ইঞ্চি দিবেন, এই বিষয় নিয়ে আজকে আপনি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। অনেক দিন আগে আমাকে এক ভাই কমেন্ট করেছিলেন যে আমাদের যে বারোটা ধাপ দিয়ে বা পাঁচ ইঞ্চি করে সিঁড়িগুলো করা হয়, সেই সিঁড়িটা কিভাবে শুরু করা হয়। যাই হোক, কারণবশত আমি ভিডিওটা দিতে পারিনি, সেই জন্য দুঃখিত। এখন আমি এই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব যে আমরা যখন একটা বহুতলা ভবনের সিঁড়ি করি, মানে যেখানে লিফটের ব্যবস্থা নাই, এই এই বিল্ডিংটার কথাই বলি আমরা, এটা পাঁচতলার ফাউন্ডেশন দিয়ে এখানে কোনো লিফটের ব্যবস্থা নাই। সিঁড়িগুলো পাঁচ ইঞ্চি ধাপ করা হয়েছে। পাঁচ ইঞ্চি ধাপ করলে আপনার কয়টা সিঁড়ি হবে এবং এখানে কতটুকু জায়গা নিতে হবে সেটাই আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখেন এখানে উপরে চৌকিটা আমাদের আছে, এখানে চার ফিট জায়গা থাকতে হবে, কিন্তু বিল্ডিংটা একটু রুম ছোট হওয়ার কারণে এটা কিন্তু দুই ইঞ্চি আমরা কমিয়ে দিয়েছি। এখানে কিন্তু আটচল্লিশ ইঞ্চি জায়গা থাকার কথা, সেখানে কিন্তু ছয়চল্লিশ ইঞ্চি জায়গা আছে। যাই হোক, এখানে কিন্তু দুই ইঞ্চি কমে যাওয়ার কারণে খুব একটা সমস্যা হবে না, যে কোনো জিনিস আপনি অনায়াসে দুইতলা বা তিনতলায় উঠাইতে পারবেন। আর এখানে নিচে যে চৌকিটা আছে এটা আমরা চার ফিট রাখছি। চার ফিট যদি রাখি তাহলে আমাদের সেক্ষেত্রে আমাদের যে নিচের সিঁড়িটা হবে, এখান থেকে যে নিচে সিঁড়িটা যাবে সেই সিঁড়ির প্রথম ধাপ পর্যন্ত আপনার কম করে হলেও চোদ্দো ফিট জায়গা নিতে হবে। চোদ্দো ফিট যদি জায়গা নেন সেক্ষেত্রে কিন্তু আপনার সিঁড়িটা কিন্তু অ্যাকুরেটভাবে মাপে মিলে যাবে। এখন আমি আপনাদের দেখাবো যে আমাদের এই চৌকির মাপটা চার ফিট আছে কি না। অবশ্যই আপনারা চার ফিট নেবেন চৌকির মাপ, তাহলে আপনার সিঁড়িটা কিন্তু পাঁচ ইঞ্চি ধাপ হবে এবং চোদ্দো ফিট যদি অ্যাকুরেটভাবে নেন সেভাবে আপনার চার ফিট ল্যান্ডিং থাকবে। কিন্তু ল্যান্ডিংয়ের এখানে এসে কিন্তু আপনাকে তিন ফিট জায়গা নিতে হবে, কারণ আপনার যদি চার ফিট চৌকি হয়, আমি ক্লিয়ারলি আপনাদেরকে দেখাই, এখানে আপনাদের চার ফিট চৌকি আছে, আমাদের কিন্তু গাঁথুনি বাদে চার ফিট চৌকি আছে। যেহেতু এখানে জায়গা অনেক আছে, মহাজন চার ফিট এখানে ক্লিয়ার নিবে, এই জন্য কিন্তু আমরা চার ফিট রাখছি। আর এখানে চৌকির এখানে কিন্তু আপনাকে এক ফিট র্যাম বেশি করতে হবে, মানে আপনার চৌকির যখন শাটারিং করবেন তখন কিন্তু তিন ফিট শাটারিং করতে হবে এবং এক ফিট এই র্যামের মধ্যে আপনাকে কিন্তু নিতে হবে। এই র্যামের মধ্যে যদি আপনি এক ফিট না নেন সেক্ষেত্রে আপনার কিন্তু সিঁড়ির ধাপটা মিলবে না। চৌকিটাকে আপনাকে তিন ফিট স্ট্রেট শাটারিং করে এক ফিট র্যাম করতে হবে। আর নিচ থেকে নিচ থেকে আপনার এই যে সিঁড়িটা উঠাইছি আমরা, এটা কিন্তু প্রতিটা ধাপ কিন্তু পাঁচ ইঞ্চি আছে এবং এখানে কিন্তু বারোটি ধাপ দেওয়া হয়েছে। বারোটি ধাপ দেওয়া হয়েছে। আপনার যদি চার ফিট চৌকির মধ্যে চলে যায় সেক্ষেত্রে দশ ফিট থাকবে আপনার। দশ ফিটে আমাদের একশো বিশ ইঞ্চি হয়, এখানে বারোটা ধাপ হবে, বারো দশকে একশো বিশ। আর চওড়াটা এখানে আমাদের নব্বই ইঞ্চি নেওয়ার কথা ছিল, যাই হোক কারণবশত আমাদের এক ইঞ্চি কমে যায়, এখানে কিন্তু ফিনিশিং হয়ে গেছে। এখানে যদি এক ইঞ্চি কম হয় তো সেক্ষেত্রে সমস্যা নাই, যেহেতু কাজটা হয়ে গেছে। আর এখানে যে আমাদের যে সিঁড়ির ধাপগুলো আছে, প্রথম অবস্থায় আমি আপনাদেরকে ধাপগুলো সবগুলো মেপেও দেখাবো এবং আমাদের অ্যাকুরেটভাবে প্রতিটা ধাপ পাঁচ ইঞ্চি এবং দশ ইঞ্চি হতে হবে। এখানে দেখেন যদি আপনার র্যামটা একটু বেশি দেন সেক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে বারো ইঞ্চি র্যাম দিলে অরিজিনালি কিন্তু আপনার পাঁচ ইঞ্চি ধাপ হবে। বারো ইঞ্চি র্যাম বলতে আমি চৌকি থেকে যে র্যামটা দিতে বলছিলাম এর আগে সেটার কথা বলতেছি। আর আমাদের চওড়া কিন্তু সিঁড়িটা কিন্তু সবসময় দশ ইঞ্চি নিম্ন নিতে হবে। আপনার যদি ইচ্ছা করেন, যদি মার্কেটে সিঁড়ি হয় সেক্ষেত্রে আপনি বারো ইঞ্চি দিতে পারেন। আর এইরকম যদি আপনি পাঁচ ইঞ্চি ধাপের সিঁড়ি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার আঠারো ফিট জায়গা নিম্ন নিতে হবে। আঠারো ফিট জায়গা এই জন্যে আপনার চৌকিতে যাবে চার ফিট এবং নিচ থেকে আপনাকে চার ফিট ক্লিয়ার করতে হবে, এবং তাছাড়া কিন্তু আপনার দুই তলায় গিয়ে চার ফিট জায়গা পাবেন না। দেখেন আমাদের প্রতিটা ধাপ কিন্তু দশ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি করা হয়েছে। তাহলে ওপরে যে আপনি চার ফিট যদি জায়গা নিতে চান সেক্ষেত্রে কিন্তু নিচে চার ফিট উপরে চার ফিট, এটা ল্যান্ডিং আপনাকে রাখতে হবে, আর মাঝখানে আপনার দশ ফিট লাগবে। তাহলে আপনার আঠারো ফিট জায়গা হলে কিন্তু আপনার প্রতিটা ধাপ পাঁচ ইঞ্চি হাইট হবে এবং দশ ইঞ্চি চওড়া হবে। যদি আপনি বারো ইঞ্চি যদি সিঁড়ির ধাপ দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিশ ফিট জায়গা নিতে হবে সিঁড়ির জন্য, তাছাড়া কিন্তু আপনার হবে না। আর সিঁড়ির যে আমরা ঢালাইগুলো করছি দেখেন এখানে আপনার সিঁড়ির চৌকি ঢালাইটা যাই হোক ছয় ইঞ্চি করা হয়েছে, এখানে প্লাস্টার করার জন্য হয়তো বা হাফ ইঞ্চি বেশি দেখানো হচ্ছে। এখানে অরিজিনাল মাপ কিন্তু আছে সিঁড়ির চৌকিটা। যত যখন আপনার সিঁড়ির র্যামটা বেশি হবে, মানে ধাপগুলো যখন ছোট হবে তখন নিম্ন আপনাকে কিন্তু ছয় ইঞ্চি ঢালাই করতে হবে, তাছাড়া কিন্তু আপনার সিঁড়ির র্যামটা অনেক লং হয়ে যাবে, মানে লম্বা হয়ে যাবে। আর যারা এই রকম সিঁড়ি করতে চান অবশ্যই এই ভিডিওটা আপনারা ফলো করতে পারেন। আর এই রকম যখন আমরা শাটারিং এবং রড বার্নিং করব সেক্ষেত্রে তখন একটা আমরা অবশ্যই আপনাদেরকে ভিডিও দেব, আপনারা দেখবেন যে কিভাবে এই সিঁড়ির কাজটা করা হয়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।